আমাদের পেট ভালো রাখতে গেলে কিছু করণীয় আছে, এগুলো করা খুব জরুরি ব্যাপার। আমরা পেট যদি ঠিক না রাখি তাইলে আমাদের পেট থেকে আমাদের শরীরের বিভিন্ন অংশ অসুস্থ হয়ে যেতে পারে, আমরা অশান্তি পেতে পারি। পেট ভালো রাখার প্রাকৃতিক কিছু উপায় আমি বলছি। খাবারের নিয়ম মেনে চলা, নিয়মিত সময় মতো খাবার খান, অতিরিক্ত ভাজা, ঝাল ও তেলযুক্ত খাবার এড়িয়ে চলুন, ধীরে ধীরে চিবিয়ে খাবার খান, পানি পান করুন, পর্যাপ্ত পানি পান করলে হজম প্রক্রিয়া ভালো হয়। সকালে খালি পেটে কুসুম গরম পানি খেলে কোষ্ঠকাঠিন্য কমে। আঁশযুক্ত খাবার, শাকসবজি, ফলমূল, ডাল, ওটস, গোটা শস্য নিয়মিত খেতে হবে। এগুলো হজমে সাহায্য করে ও পেট পরিষ্কার রাখে। প্রোবায়োটিক খাবার, দই, ঘোল, আচার ইত্যাদিতে প্রাকৃতিক ভালো ব্যাকটেরিয়া থাকে যা হজমে সহায়ক। হলুদ ও আদা, সামান্য কাঁচা হলুদ ও আদা হজমের গণ্ডগোল কমাতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন, এতে হজম ভালো হয় ও পেটের গ্যাস অ্যাসিডিটি কমে। স্ট্রেস নিয়ন্ত্রণ, মানসিক চাপ হজমের সমস্যা বাড়ায়। যোগব্যায়াম, মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম কাজে দেয়। খারাপ অভ্যাস এড়িয়ে চলা, ধূমপান, অতিরিক্ত চা, কফি ও অ্যালকোহল পেটের জন্য ক্ষতিকর। আপনারা এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের পেট সুস্থ রাখবেন, ভালো রাখবেন, আপনাদের মঙ্গল হোক। এই পেজটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।